Good morning friends, আজকে সকালবেলা আর ভিডিও কিছু করতে পারিনি, একদম মানে খুব মানে লেট করে ঘুমানোর জন্য খুব লেট করে উঠেছি, আর বেরোতে বেরোতেও আমাদের প্রায় 10টা 20 বেজে গেছে, তাড়াহুড়োর মধ্যে ভিডিও করতে পারি। তো এখন আমরা যাচ্ছি Ahaldara view point sight seeing করতে, তারপরে mahal diram tea estate, Namking Pokhri lake যেগুলো আছে সেগুলো করবো। তো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো Pillion Riders চ্যানেল। আর সঙ্গে আছে মাম্পি, কিছু বলে দে।
Hi.
মাম কিছু বলে দাও।
Good morning everyone.
চলো, এখানে আছে ছোট কাকিমা, এটা আমার, আর এটা দিদি, এইটা আমার জামাইবাবু।
Hi.
ও জামাইবাবু এদিকে তাকাও, পুরো বাবু সোনা, অনুপম খেরের ছোট ভাই, আমি তুলে এনেছি। আর এখানে আছে মৌরি, তাকা, এ হচ্ছে আমার ভাগ্নি। কাকিমা তাকান, এটা হচ্ছে কাকিমা মানু। আর সামনে আছে আমাদের মলয়বাবু, আর হচ্ছে মেঘনা। হাত হাত তোল, হাত তোল, হাত তোল।
ওই পুচকে পুচকে
পেয়ে গেছি, পেয়ে গেছি। চলো, আর আছে বিধান। তো গাড়িতে যেতে যেতে আমাদের হচ্ছে শেঠজি, আমার জামাইবাবু মুম্বাই থেকে এটা এনেছে। মাম খুলে দেখো টাইপের, দাও।
আমি টেস্ট করেই দেখি
এক্সিলেন্ট প্যারা, এক্সিলেন্ট খেতে। ফুল মেঘ ঢুকে গেছে, আর মেঘের আনাগোনা, মেঘের খেলা, বুঝতেই পারছো। তো যাই হোক, এটা মহালদিরাম টি এস্টেট, নতুন করে বলার কিছু নেই। আর গ্ল্যামারটা দেখেছো আমার, একদম ফ্যান্টাস্টিক। আমি এতটা ফর্সা না, দেখতে এরকম লাগছে ওয়েদারের জন্য। তো যাই হোক, কোনো ব্যাপার না, সবাই এখানে ছবি টবি তুলছে, একটু যাই, একটু ব্লগটা স্টার্ট করবো। যদি ভালো ক্লিয়ার ওয়েদার পাই তারপরেই এটা সম্ভব, হ্যাঁ, না হলেও দারুণ লাগছে একদম, খুব মানে একদম মনে হচ্ছে কলকাতায় আর ফিরবো না, এখানেই থেকে যাব। তো বন্ধুরা তোমরা খুব তাড়াতাড়ি চলে আসো এখানে। টাক মাথা সুযোগ নিয়ে টাক টাক করে চারটে ছবি তুলে দিল। যাই হোক, কিছু বলো, কিছু বল।
কি আর বলবো,
লোকের ছবি তুলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ম্যাডাম জি, সেটাই তো।
ও এটা স্যারের ম্যাডাম না? ও, আর এই স্যারের হচ্ছে এইটা ম্যাডাম।
আমি এই যে
হ্যাঁ, দুঃখের কথা, আমার তো ম্যাডাম নাই, সবাই জানো।
এ বাবা, এত বড় অপমান, এত বড় অপমান।
এসে গেছে।
এইটা কি রিলস আমি বুঝতে পারলাম না, যা বয়স হয়েছে তো, 40 বছর বয়সে কি রিলস আমি জানি না, তাই হলো কিছু একটা হলো, তোমরা দেখবে, ভালো করে দেখবে, সুন্দর লাগবে। তো যাই হোক, সুন্দর করে কথা বলতে বলেছে আমার বউ, বলেছে যে একদম উল্টোপাল্টাভাবে বলবে না। আর মাম বলে দাও কিছু, সুন্দর করে কিছু বলে দাও সকলকে।
কথাটা সুন্দর হয়েছে, কিন্তু আমাদের রিলসটা মোটেই ভালো হয়নি।
না না, ওইটা দেখা যাবে না তো, ওটা তো মোবাইলে যাবে, এখানে কেটে দেবো, কেটে দেবো, একটু রেখে কেটে দেবো, 5 সেকেন্ড।
ঠিক এই জায়গাটাতে আমি কি বলেছি আমার মনে পড়ছে না, কি বোঝাতে চেয়েছি তাও জানি না। তোমরা একটু যদি আমাকে বলে দাও আমি কি বোঝাতে চেয়েছি, কমেন্ট করে জানাও, কারণ ভুলবশত এটা টাইম ল্যাপসে থেকে গিয়েছিল আর আমি প্রচুর বকবক করে গেছি।
একটা খুব খারাপ খবর, মানে একজন খুব রাগ করেছে, রাগ করে গিয়ে মানে আমার জামাইবাবু, হ্যাঁ ওখানে রাগ করে গিয়ে বসে আছে। ওই দেখো, দেখা যাচ্ছে কি ওই যে পাহাড়ের কোলে একটা লোক বলছে নাকি আমি স্বামী বিবেকানন্দ মতো তপস্যায় বসে যাবো, আমি আর এখান থেকে যাবো না। তো এটা তো ঠিক না। তো আপনারা একটু রিকোয়েস্ট করুন যেন উনি ফিরে আসেন। এই তোরা কি বলছিস?
কি বলবো আর, চা খেতে ভালোবাসলে চা বাগানে গিয়ে বসেছে।
চা বাগানে? ও মানে চা পাগল তো, আসলে উনি চা পাগল ওই জন্য। তো যাই হোক, চা খাক। আমরা মহালদিরাম টি এস্টেট থেকে ছেড়ে, আমরা মহালদিরাম ছেড়ে চলে যাচ্ছি অহলদারার দিকে। উনি চা খেতে থাক, ওনাকে পরে এসে রিসিভ করে নেব। এই মুহূর্তে মামা ভাগ্নে একসাথে, তাই তো? মামার ভাগনা তো, বলো হাই করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, বাবাকে পরে দেবে, টাটা করো, বলো কিছু, বলো বলো বলো, উই অ্যাঁ করো, উইমা করো। ও করবে না, উইমা করবে না, করবে না, বাবার কোলে যাবে না। হুম, বাবার কোলে, বাবাকে তুই বাঁচতে দিবি না আমি যা দেখতে পাচ্ছি। এই ছেলেটা সবসময় বাবার কোলে কোলে ঘোরে, এটা একটা বিরাট বড় ব্যাপার। এই যে টাকা, এই বাবা ভক্ত হনুমান, এই তো একটা মেয়ে, মেয়ে ভালো, ছেলেটা পচা। মুহূর্তে মহালদিরাম টি এস্টেট ছেড়ে আমরা যাচ্ছি I love সিটংয়ের দিকে। আর এই ওয়েদার, এইটা একটা আলাদা আনন্দ আছে এই ওয়েদারেতে, যাই বলো। সত্যি কথা বলতে কি, সব রকম ওয়েদারে পাহাড়ে আসি আমরা। হ্যাঁ, অক্টোবর নভেম্বর একরকম, এই সময়টা একরকম, আবার পুরো শীতে একরকম, দারুণ লাগে। মানে একে অপরকে দেখা যায় না, লুকোচুরি খেলার মতন একটা অবস্থা।